মূল ঘটনা হচ্ছে যে শিল্পী সমিতির বারান্দার সামনে ময়ূরী আপার অনেকে ইন্টারভিউ করতেছিল, ওখানে ইউটিউবার ছিল, মেন স্ট্রিমের গণমাধ্যমে ছিল। তো সেই জায়গা থেকে আমি কয়েকজনকে বললাম, যেহেতু ময়ূরী আপা ইন্টারভিউ দিতে চাচ্ছে না গরমের মধ্যে, তো একটু সবাইকে সরিয়ে যেতে। কয়েকজন সরিয়ে আসলো, কয়েকজন ছিল। তো পরে আমি চিন্তা করলাম ময়ূরী আপা যেহেতু অনেকবার ইন্টারভিউ দিছে এবং ওনারা চিনে, তো ওনার মেয়ে আর ছেলে দেখলাম একসাথে যেহেতু আছে, তো আমি চিন্তা করলাম যেহেতু স্টার কিডদের প্রতি সাধারণ মানুষের একটা আগ্রহ থাকে, তো আমি ময়ূরীর মেয়ের সালাম দিয়ে অ্যাপ্রোচ করলাম যে আপু আপনার আমি একটা ইন্টারভিউ নিতে চাই, আপনার মায়ের সিনেমা দেখেন কিনা বা কেমন লাগে এখন। তো এইটা শিবা শানু ভাই পাশ থেকে আমি যেহেতু যেহেতু উনি মিডিয়ার না, সাধারণভাবে নাই বলে, তো আমার জায়গা থেকে আমি যতটুকু পারি কনভিন্স করার ট্রাই করতেছি। এটা শিবা শানু ভাই নেগেটিভভাবে নিয়ে সে মনে করছে আমি ইউটিউবার। আমাকে উনি প্রশ্ন করলো আপনি কি উনি চেনেন, ওনার ব্যাকগ্রাউন্ড জানেন? আমি বললাম যে উনি ময়ূরীর মেয়ে, ময়ূরী আপার মেয়ে, আমি ওনাকে চিনি এবং চিনে জানেই জিজ্ঞেস করতে। আমি বললাম যে আমি খবরের কাগজ মেইন স্ট্রিমে একটা পত্রিকায় চাকরি করি, আমি সাংবাদিক, অনেকদিন ধরে কাজ করতেছি। সে আমার কথা না শুনি একটা কথায় দুইটা কথায় সে তখন আমাকে ধাক্কা দিয়ে পুরো শিল্পী সমিতির বারান্দায় বের করে দিচ্ছে। পুরো ভিডিও ফুটেজ আপনারা দেখছেন, আমি তাকে বোঝানোর চেষ্টা করছি। আমি যতটুকু দেখছি সে মনে হচ্ছে যে মদ্যপান অবস্থায় ছিল। এবং একটা সময় যাই যখন জয় চৌধুরী এই মারামারিটার বা এই গ্যাঞ্জামেটার সূত্রপাত সে উস্কাই দিছে। সে যখন বলছে ধর, একটা খারাপ ভাষা ব্যবহার করে বলছে ধর, সাংবাদিকদের এইভাবে একটা উচ্চারণ করছে যেটা আমি বললাম না সেন্সার কারণে, খুব বাজে ভাষা, বাজে একটা ভাষা ইউজ করছে। তারপরেই সবাই এলোমেলোভাবে তখন চেয়ার থেকে শুরু করে এই যে গাছের ডালপালা দিয়ে মানে একবারে পশুর মতো সাংবাদিকদের পেটানো হয়েছে। অনেক আমার অনেক সহকর্মী, আমাদের ডিওপি, খবরের কাগজের ডিওপি, তার আটটা সেলাই লাগছে, সে এখন ঢাকা মেডিকেলে ভর্তি আছে। আমার এই যে কাঁধে এখানে ব্যান্ডেজ এখানে পুরা কেটে গেছে, আমার হাত কেটে গেছে এই জায়গায়, ঠিক আছে, এই যে হাত হাত এই জায়গায় ছুলে গেছে, এই যে নাকে এই জায়গায়, আরও অনেক জায়গায় লাগছে, চেয়ারে লাগছে, তো অনেক জায়গায় কাটে নাই, কিন্তু আমার পুরা হাতে ব্যথা। ডাক্তার বললো যে দুইটা ইঞ্জেকশন দিয়ে দিছে, কালকে সকালে এমআরআই করবে, এই জায়গায় একটু কেটে গেছে তো এই জায়গায় জয়েন্টে একটু ঝামেলা হইতে পারে, এই জন্য বললো যে এমআরআই করে দেখতে হবে আর কি। আমি ছাড়াও আরও অনেক বাংলা ভিশনের একজন ডিওপি, তারপরে দেশ টিভির দেশ টিভি চ্যানেল টোয়েন্টি ফোরে এক ভাই তারে মারছে, নিউজ টোয়েন্টি ফোরের ক্যামেরা ভাই আমারে যখন একটু বাধা দেয়, ওনার নাম আরিফিন ভাই, উনি আমাকে সেভ করতে গিয়ে উনিও নিজে মার খেয়েছে এবং ওনাকে প্রচণ্ড লাঞ্ছনা করা হয়েছে। যেহেতু আমি একটা প্রতিষ্ঠানে কাজ করি, আমি আমার নিজস্ব একটা কমিউনিটি আছে, আমার বড় ভাই আছে, তারা যেটা বলবে আসলে আমি তো চাইলে সব কিছু হবে না, যেহেতু একটা ঘটনা ঘটে গেছে, আমি চাই এটার একটা সুষ্ঠু বিচার হোক। আমার অফিস আছে, আমার অফিসের অনেক সহকর্মী আসছে আমার সাথে এবং আমার বসও আসছে, আবার আমার অনেক বড় ভাই আমাকে ফোন দিয়েছিল, তারাও আছে। তো তারা যে সিদ্ধান্তটা নেয় আমাকে এখন তো সেটাই মানতে হবে। আমি চাই ব্যক্তিগতভাবে যে এটার একটা সুষ্ঠু তদন্ত হোক এবং আপনারা সহযোগিতা করেন, কারণ আজকে আমার গায়ে আঘাত লাগছে, কালকে আপনার গায়ে লাগতে পারে।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।